আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রাণপ্রিয় শিক্ষার্থী, আশা করি অনেক অনেক ভালো আছো। অসংখ্য ধন্যবাদ আরও একবার আমার সাথে আজকের ক্লাসে যুক্ত হওয়ার জন্য। আজকের ক্লাসে আমি আলোচনা করতে যাচ্ছি এসএসসি হিসাববিজ্ঞান বা নবম দশম শ্রেণীর হিসাববিজ্ঞান বইয়ের নবম অধ্যায় রেওয়ামিলের ছয় নং সৃজনশীল প্রশ্ন আজকে আমি সমাধান করে দিব। সো পুরো ক্লাসটা মনোযোগের সাথে দেখতে হবে এবং সবাইকে খুব যত্ন সহকারে এই ক্লাসের নোটগুলো করে নিতে হবে, যাতে করে একটা টপিকও হাতছাড়া না হয়, একটা বিষয়ও যেন হাতছাড়া না হয়, এটা মাথায় রাখতে হবে। সো এখন দেখো এখানে কি জানতে চেয়েছে বা কি সমাধান করতে হবে। বলেছে উপযুক্ত তথ্য হতে সমন্বিত ক্রয়ের পরিমাণ নির্ণয় করতে হবে। এখানে হচ্ছে দোয়েল এন্টারপ্রাইজের কিছু তথ্য দেওয়া আছে। দেখো দোয়েল দোয়েল এন্টারপ্রাইজের কিছু তথ্য দেওয়া আছে। তো দোয়েল এন্টারপ্রাইজের এই তথ্যগুলো থেকে, হ্যাঁ, এই হিসাবগুলো থেকে দেখো এই যে একটা টেবিল দেখতে পাচ্ছ, টেবিলের মধ্যে এখানে অনেকগুলো লেনদেন দেওয়া আছে, যেমন মূলধন, নগদ তহবিল, বিক্রয়, এগুলো সব এক একটা জের, হ্যাঁ, এক একটা জের। তো এই জেরগুলো দেওয়া আছে। এখন আমাদেরকে যেটা করতে হবে, এখান থেকে সমন্বিত ক্রয় বের করতে হবে। তো সমন্বিত ক্রয়ের সূত্রটা কি সেটা আমাদেরকে জানতে হবে। সমন্বিত ক্রয়ের সূত্রটা কি আসলে আমরা জানি সমন্বিত ক্রয় বলতে বোঝানো হয় সমন্বিত ক্রয় সমান প্রারম্ভিক প্রারম্ভিক মজুদ যোগ প্রারম্ভিক মজুদ যোগ ক্রয় প্রারম্ভিক মজুদ যোগ ক্রয়। এই ক্রয়ের সাথে একটা বিষয় খেয়াল রাখবা, ক্রয় যখন লিখবা তখন অবশ্যই অবশ্যই ক্রয় থেকে ফেরতটা বাদ দিতে হবে। কি করতে হবে? ফেরতটা বাদ দিতে হবে। ক্রয় থেকে ক্রয় ফেরত বাদ দিতে হবে, বা অন্য অন্য ক্রয় যদি থাকে তাহলে সেটাও লিখতে হবে। তো ক্রয়ের জের সচরাচর একটাই থাকে, তো এখান থেকে ফেরত বাদ দিতে হয়। ফেরত ফেরত বাদ দেওয়ার পর তারপর সমাপনী মজুদ বাদ দিতে হয়, সমাপনী মজুদ। সো সূত্রটা লিখে রাখো, প্রারম্ভিক মজুদ যোগ ক্রয় বাদ ফেরত। ক্রয় থেকে ফেরতটা বাদ দিতে হয়, এটা ব্যক্তিগত হিসাব ক্রয়ের, যদি ফেরত থাকে তাহলে অবশ্যই বাদ দিব। তারপর হচ্ছে সমাপনী মজুদ পণ্য। তো এখন আমরা যেটা করব, একটা ছক করব, দেন ছকের মাধ্যমে এটা সমাধান করব। সো আমাদেরকে যেটা করতে হবে, এখন একটা ছক করতে হবে। ছক করে তারপর আমরা সেই ছকের মধ্যে তথ্যগুলো লিখব। যেহেতু এই অঙ্কে তারিখ দেওয়া থাকে না, এই কারণে আমরা তারিখ দিচ্ছি না, জাস্ট বিবরণ বিবরণ, তারপর হচ্ছে টাকা, দেন টাকা।
ওকে, বিবরণ, টাকা এবং টাকা, এই হচ্ছে আমাদের ছকের যে মানে যেভাবে লিখে থাকি ছকটা। তো দেখো আমরা প্রথমে লিখব প্রারম্ভিক মজুত পণ্য। দেখো এখানে প্রারম্ভিক মজুত পণ্য আছে কিনা, মূলধন, নগদ তহবিল, বিক্রয়, উত্তোলন, বহিঃফেরত, বহিঃফেরত, আন্তঃফেরত। আন্তঃফেরত মানে বিক্রয় ফেরত, আর বহিঃফেরত মানে ক্রয় ফেরত, এটা কিন্তু ক্রয় থেকে বাদ যাবে, হ্যাঁ মাথায় রাখতে হবে, ক্রয় থেকে বাদ যাবে। অগ্রিম প্রাপ্ত বাড়ি ভাড়া, অগ্রিম বিমা, প্রারম্ভিক মজুত পণ্য দেওয়া আছে। দেখো এই যে প্রারম্ভিক মজুত পণ্য ত্রিশ হাজার টাকা, প্রারম্ভিক মজুত পণ্য ত্রিশ হাজার টাকা দেওয়া আছে। তো আমরা এখানে লিখব কি প্রারম্ভিক মজুত পণ্য, প্রারম্ভিক মজুত, প্রারম্ভিক মজুত পণ্য কত আছে? ত্রিশ হাজার টাকা আছে। তো আমরা এখানে ত্রিশ হাজার টাকা লিখি। ওকে, তারপরে ক্রয় লিখতে হয়। তো প্রারম্ভিক মজুত পণ্য যোগ ক্রয়, এগুলো সব যোগ করতে হয়। তো ক্রয় কত টাকা আছে দেখো, ক্রয় আছে হচ্ছে এই যে বন্ধকের ঋণ ক্রয় দুই লক্ষ দুই লক্ষ চুয়ান্ন হাজার টাকা, দুই লক্ষ চুয়ান্ন হাজার টাকা ক্রয়, দুই লক্ষ চুয়ান্ন হাজার। স্যার আপনি এই এই ঘরে কেন লিখলেন? এই ঘরে লিখেছি কারণ ওর ব্যক্তিগত একটা হিসাব আছে, ওখান থেকে ফেরত বাদ দিতে হবে। কি করতে হবে? এখান থেকে ফেরতটা বাদ দিতে হবে। তো এখন আমি কি করব, এখান থেকে ফেরতটা বাদ দিব। তো দেখো ফেরত যদি বাদ দেই তাহলে কি দাঁড়ায়, আমি এখান থেকে ফেরতটা বাদ দেই, বাদ ফেরত, খেয়াল করো বাদ ফেরত কত টাকা আছে, এই যে বহি ফেরত, তুমি ক্রয় করে বাইরে ফেরত দিছিলা তিন হাজার পাঁচশো টাকা, এই তিন হাজার পাঁচশো টাকা এখান থেকে বাদ দিতে হবে। তাহলে ফেরত তিন হাজার পাঁচশো বাদ দিলে কত থাকে, দুই লক্ষ পঞ্চাশ হাজার পাঁচশো টাকা, দুই লক্ষ পঞ্চাশ হাজার পাঁচশো টাকা। ওকে, তারপর কি করব, এই দুটো যোগ করব, দুই লক্ষ পঞ্চাশ হাজার তিরিশ, দুই লক্ষ আশি হাজার এবং ওপাশে আছে পাঁচশো, দুই লক্ষ আশি হাজার পাঁচশো। তারপর বাদ দিব সমাপনী মজুত পণ্য, সমাপনী সমাপনী মজুত। তো সমাপনী মজুত কত টাকা আছে দেখো, পনেরো হাজার পাঁচশো টাকা আছে সমাপনী মজুত। এখান থেকে পনেরো হাজার পাঁচশো টাকা বাদ দিতে হবে, পনেরো হাজার পাঁচশো টাকা বাদ দিতে হবে। তো সমাপনী মজুত পনেরো হাজার পাঁচশো টাকা যদি আমরা বাদ দেই তাহলে আমাদের টাকার অ্যামাউন্টটার কত থাকবে খেয়াল করো, পনেরো হাজার পাঁচশো টাকা যদি বাদ দেই তাহলে দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা থাকে, দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। জাস্ট তুমি হিসাব করে দিবা, এটা সূত্র, এটা লিখে রাখো বইয়ের পেজের মধ্যে, জাস্ট এই পেজের মধ্যে তুমি চাইলে লিখে রাখতে পারো। সমন্বিত ক্রয় সমান প্রারম্ভিক মজুত পণ্য যোগ ক্রয়, ভিতরে বাদ ফেরত আর সমাপনী মজুত পণ্য বাদ দিতে হবে লাস্টে। এভাবে আর কি করা যেতে পারে, ঠিক আছে, এভাবে সমাধান করা যেতে পারে। তো এই হচ্ছে ক নাম্বারের উত্তর দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
এখন আমরা খ নাম্বারটা দেখব। প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, যারা এখনও হিসাব বিজ্ঞান বই শেষ করতে পারোনি বা হিসাব বিজ্ঞান বইয়ে এ প্লাস মিস কিংবা পাস মার্ক নিয়ে খুব টেনশনে আছো, তারা খুব দ্রুত আমার সাথে যোগাযোগ করো। এখনও কিন্তু আমি ভর্তি নিচ্ছি মাত্র চারশো নিরানব্বই টাকায়, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে চারশো নিরানব্বই টাকা। অর্থাৎ অন্য সময় এটা কিন্তু প্রায় এক হাজার টাকা করে কোর্স ফি নেই, এখন নিচ্ছি মাত্র চারশো নিরানব্বই টাকা। তুমি এই ক্লাসটা করতে পারবা একবারে তোমার বোর্ড পরীক্ষা পর্যন্ত। তুমি যদি একবার ভর্তি হও, একবার টাকা পেমেন্ট করে ভর্তি হলে বোর্ড পরীক্ষা পর্যন্ত তুমি ক্লাস করতে পারবে। তার চেয়ে বড় কথা হচ্ছে এখানে জুম অ্যাপে ক্লাস হয়, যেখানে তুমি প্রশ্ন করার সুযোগ পাচ্ছ, সরাসরি জায়গায় দাঁড়িয়ে প্রশ্ন করতে পারবা। তারপর ক্লাসে প্রশ্ন করার সুযোগ থাকবে, বোর্ড পরীক্ষা পর্যন্ত ক্লাস চলবে, আনলিমিটেড ক্লাস টাইম থাকবে, অধ্যায়ভিত্তিক পরীক্ষা থাকবে, আর লেকচার শিটগুলো তোমরা পিডিএফ ফ্রি পাবা, রেকর্ড ক্লাস সুবিধা থাকবে, মানে ক্লাসগুলো তুমি একদিন করতে না পারলে সেটা রেকর্ড পাবা, পরবর্তীতে করতে পারবা, ডাউট সলভিং সেশন থাকবে এবং বোর্ড প্রশ্ন সমাধান থাকবে। তো স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ, এই নাম্বারে যোগাযোগ করে আজই এসএসসি হিসাব বিজ্ঞান বই নিয়ে খুব টেনশনে থাকা স্টুডেন্টরা আমাকে নক দাও। অনেকে বিশ্বাস করতে পারে না যে পাঁচশো টাকা বা চারশো নিরানব্বই টাকা, পাঁচশো টাকায় আর কি, তো এই পাঁচশো টাকায় আমি কোর্স করা, এটা বিশ্বাস করতে পারে না। তো ভর্তি হও, তারপর দেখো কেমন লাগে, যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভর্তি হবে। আর তোমরা যদি এমন কেউ থেকে থাকো যে আমার এই কোর্সে ভর্তি হয়েছে, তারা একটু কমেন্টে লিখে যেও যে আসলে আমার এই কোর্সের ক্লাসগুলো কেমন লাগে। আমি কিন্তু সর্বোচ্চ চেষ্টা করি স্টুডেন্টদেরকে একদম বাস্তবে সামনাসামনি থেকে বোঝাইতে হয় যেভাবে সেভাবে বোঝানোর। তো আশা রাখি তোমরা সবাই ভর্তি হবে এবং বোর্ড পরীক্ষা পর্যন্ত আমার সাথে ক্লাস করবে, আমাকে সাপোর্ট করবে এবং আমিও তোমাদেরকে সর্বোচ্চ চেষ্টা করবো সাপোর্ট করার জন্য। খ নম্বর বলছে দোয়েল এন্টারপ্রাইজের রেওয়ামিল প্রস্তুত করো। রেওয়ামিল প্রস্তুত করাটা বারবার আমরা করতেছি, প্রতিটা ক্লাসেই প্রায় করা হচ্ছে। সো আশা রাখি ভুল হবে না তোমাদের, তোমরা পারবা। তো আমরা যেটা করতে চাচ্ছি এখন এটা হচ্ছে খ নাম্বার উত্তর, খ, এবং এটা হচ্ছে দোয়েল দোয়েল এন্টারপ্রাইজ, দোয়েল এন্টারপ্রাইজ, দোয়েল এন্টারপ্রাইজ। তো দোয়েল এন্টারপ্রাইজের কাহিনীটা কি দেখো, এখানে এটা আমরা নির্ণয় করতেছি রেওয়ামিল, তো এখানে লিখবা রেওয়ামিল, দেন আমরা ছক করব। তারপর খেয়াল করলে দেখতে পাবে আমি কি লিখতে চাচ্ছি, এখানে হচ্ছে ক্রমিক নং লিখতে হবে, ক্রমিক নং, এটা হচ্ছে হিসাবের শিরোনাম, হিসাবের শিরোনাম, শিরোনাম। আর আমরা যখন রেওয়ামিল করব, রেওয়ামিলের সব তথ্যগুলো আসে হচ্ছে খতিয়ান থেকে, এজন্য আমরা লিখব খতিয়ান পৃষ্ঠা, খতিয়ান পৃষ্ঠা। তারপরে ডেবিট টাকা, ডেবিট টাকা, দেন লিখব কি ক্রেডিট টাকা লিখব, ক্রেডিট টাকা, ডেবিট টাকা ক্রেডিট টাকা লিখব। ওই পাশে আমরা ছকটা আরও আমাদের দরকার, হ্যাঁ আমাদের আরও অনেক তথ্য দরকার, এই জন্য ওই পাশে আরও একটা ছক করব, এইটারই আরেকটা অংশ, আরেকটা পার্ট। ওকে, সো আমরা প্রত্যেকটা ইনফরমেশন এখান থেকে খুঁজে খুঁজে লিখব। প্রথমে আমরা মূলধনের পরিমাণটা দেখতে পাচ্ছি, এখানে আছে মূলধনের পরিমাণ, মূলধন আছে এক লক্ষ নব্বই হাজার টাকা। তো এক নাম্বার দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো, আপাতত দিয়ে রাখি, তারপর আরও লাগলে আরও লিখব। প্রথমে ছিল কি মূলধন, দেখো মূলধন কত টাকা হয়, মূলধন এক লক্ষ নব্বই হাজার টাকা, তাহলে এখানে এক লক্ষ নব্বই হাজার টাকা, ও সরি মূলধন হচ্ছে ক্রেডিট, ক্রেডিট পাশে লিখবো এক লক্ষ নব্বই হাজার টাকা। কোথায় লিখবো? ক্রেডিট পাশে লিখবো, মূলধন হিসাবটা ক্রেডিট হয়। তারপর মূলধনের পর নগদ তহবিল এক লক্ষ চুয়ান্ন হাজার, লিখবো কি নগদ তহবিল, নগদ তহবিল এক লক্ষ চুয়ান্ন হাজার। নগদ তহবিল একটা সম্পদ, বইয়ের মধ্যে লিখে রাখো সকল প্রকার তহবিল, সকল প্রকার তহবিল ক্রেডিট, নগদ তহবিল এবং ব্যাংক তহবিল ডেবিট হয়। তো এটা একটা নগদ তহবিল, এজন্য ডেবিট পাশে বসালাম, খেয়াল করো। তারপর বিক্রয় চার লক্ষ সাতষট্টি হাজার টাকা, বিক্রয় চার লক্ষ সাতষট্টি হাজার টাকা, হ্যাঁ বিক্রয় চার লক্ষ সাতষট্টি হাজার টাকা, বিক্রয় চার লক্ষ সাতষট্টি হাজার টাকা, এটা হচ্ছে ক্রেডিট হবে, এটা একটা আয়, হ্যাঁ আয় বোঝায় এজন্য ক্রেডিট হবে চার লক্ষ সাতষট্টি হাজার। উত্তোলন পনেরো হাজার তিনশো টাকা, উত্তোলন পনেরো হাজার তিনশো, উত্তোলন পনেরো হাজার তিনশো, উত্তোলন ডেবিট হয়, মালিকানা সত্ত্ব কমা কম বোঝায়, এটা দ্বারা মালিকানা সত্ত্ব কমে যায়, হ্রাস পায়, এই কারণে ডেবিট হয়, মালিকানা সত্ত্ব বাড়লে ক্রেডিট হতো। তারপর উত্তোলনের পর বহি ফেরত, বহি ফেরত মানে কি ক্রয় ফেরত, ক্রয় যদি ডেবিট হয় ক্রয় ফেরত ক্রেডিট হয়, ক্রয় ফেরত ক্রেডিট হয়। তো এখানে লিখবো কি বহি ফেরত, বহি ফেরত ক্রেডিট হবে তিন হাজার পাঁচশো টাকা, এই যে তিন হাজার পাঁচশো টাকা, তিন হাজার পাঁচশো। ক্রয় যেহেতু ডেবিট তাহলে ক্রয় ফেরত ক্রেডিট হয়। দেন বহি ফেরতের পর আছে অগ্রিম প্রাপ্ত বাড়ি ভাড়া আট হাজার টাকা। অগ্রিম প্রাপ্ত বাড়ি ভাড়া মানে তুমি কাজ করার আগেই টাকা নিয়ে থুইছো, তাহলে অগ্রিম প্রাপ্ত বাড়ি ভাড়া হচ্ছে একটা দায়, ক্রেডিট পাশে যায় আট হাজার টাকা। অগ্রিম প্রাপ্ত ভাড়া, বাড়ি ভাড়া আট হাজার টাকা ক্রেডিট হবে, এটা একটা দায় এই কারণে। জাস্ট তুমি বুঝবা যে এখানে এই শিরোনাম দ্বারা কি বোঝায়, আয় ব্যয় দায় সম্পদ মালিকানা সত্য কিনা, জাস্ট শিরোনামটা দ্বারা। তারপর দেখো অগ্রিম বীমা, এটা একটা সম্পদ। তুমি যে কোনো ব্যয় যদি অগ্রিম দিয়ে দাও তাহলে সেটা একটা সম্পদ, তাহলে অগ্রিম বীমা সম্পদ নয় হাজার পাঁচশো টাকা, অগ্রিম বীমা, অগ্রিম বীমা নয় হাজার পাঁচশো টাকা ডেবিট। ব্যাপারটা বুঝো, এটা এটা ছিল অগ্রিম বাড়ি ভাড়া, প্রাপ্ত বাড়ি ভাড়া মানে এটা আয় ছিল, আয়ের অল্টারনেটিভ ছিল দায়, আয়ের সাথে দায়ের সম্পর্ক ছিল। আর এটা হচ্ছে কি অগ্রিম বীমা একটা খরচ, যে কোনো খরচ অগ্রিম হলে সেটা সম্পদ, আর যে কোনো আয় অগ্রিম হলে সেটা দায়। তারপর দেখো প্রারম্ভিক মজুত পণ্য, প্রারম্ভিক মজুত পণ্য ডেবিট হয় তিরিশ হাজার টাকা। সো এখানে লিখবো কি প্রারম্ভিক মজুত পণ্য, প্রারম্ভিক মজুত ডেবিট তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা। তারপরে আছে কি আন্তঃফেরত, দেখো এগারো হাজার টাকা আন্তঃফেরত মানে ফেরত আইছে, আন্তঃফেরত। তো আচ্ছা আন্তঃফেরত কখন আসে এটা বুঝতে হবে আগে। আন্তঃফেরত মানে ফেরত আইছে, আমি বিক্রি করেছিলাম বলেই তো ফেরত আইছিল, তো বিক্রয় ক্রেডিট হলে আন্তঃফেরত ডেবিট হবে, বিক্রয় ফেরত ডেবিট হবে, ঠিক আছে। আন্তঃফেরত এগারো হাজার টাকা ডেবিট হবে, এগারো হাজার টাকা ডেবিট হবে। তারপর দেখো বন্ধকি ঋণ এক লক্ষ টাকা, বন্ধকি ঋণ, ঋণ মানে কি? ঋণ হচ্ছে একটা দায়, ঋণ কি একটা দায়, ভবিষ্যতে পরিশোধ করতে হবে, তাই না? তো দায় ক্রেডিট হয়, বন্ধকি ঋণ এক লক্ষ টাকা ক্রেডিট হবে, বন্ধকি ঋণ এক লক্ষ টাকা, বন্ধকি ঋণ এক লক্ষ টাকা ক্রেডিট হবে। এখানে একটু বুঝতে সমস্যা হবে। দশ বন্ধকি ঋণ, বন্ধকি ঋণ এক লক্ষ টাকা ক্রেডিট হবে। দেখো বন্ধকি ঋণ এক লক্ষ টাকা ক্রেডিট। তারপর কি আছে বন্ধকি ঋণের পরে ক্রয় দুই লক্ষ চুয়ান্ন হাজার টাকা, ক্রয় একটা ব্যয় ডেবিট হয়, দুই লক্ষ চুয়ান্ন হাজার টাকা ক্রয়, ক্রয় ডেবিট হবে দুই লক্ষ চুয়ান্ন হাজার টাকা, দুই লক্ষ চুয়ান্ন হাজার টাকা। তারপরে প্রাপ্য হিসাব একটা সম্পদ, প্রাপ্য বিল, প্রাপ্য হিসাব, দেনাদার, এগুলো সব সম্পদ। কত টাকা? তিন লক্ষ বাষট্টি হাজার টাকা সম্পদ ডেবিট হয়, প্রাপ্য হিসাব প্রাপ্য হিসাব ডেবিট হবে তিন লক্ষ বাষট্টি হাজার টাকা, তিন লক্ষ বাষট্টি হাজার টাকা ডেবিট হবে। তারপর ভবিষ্যৎ তহবিল, খেয়াল করো বলেছিলাম একটু আগে একটা কথা যে সকল প্রকার তহবিল ক্রেডিট হয়, নগদ তহবিল আর ব্যাংক তহবিল ডেবিট হয়। এখানে আছে কি ভবিষ্যৎ তহবিল, তাহলে এটা ক্রেডিট হবে, এটা কিন্তু নগদ তহবিল কিংবা ব্যাংক তহবিল না, তো এটা মাথায় রাখতে হবে, নগদ তহবিল কিংবা ব্যাংক তহবিল ডেবিট হয় আর সকল তহবিল ক্রেডিট। তো ভবিষ্যৎ তহবিল ষাট হাজার টাকা ক্রেডিট হবে, ভবিষ্যৎ তহবিল তহবিল ষাট হাজার টাকা ক্রেডিট হবে। তারপর ষাট হাজার টাকা ক্রেডিট ভবিষ্যৎ তহবিল। আয়কর নয় হাজার দুইশো টাকা, দেখো আয়কর নয় হাজার দুইশো, আয়কর মানে কি উত্তোলন, আয়কর মানে উত্তোলন, মাথায় রাখতে হবে, আয়কর মানে কি উত্তোলন। তাহলে নয় হাজার দুইশো টাকা ডেবিট হবে, উত্তোলন হয় ডেবিট, উত্তোলন সরি উত্তোলন লাইন লিখে আয়কর লিখবা, আয়কর যা লেখা আছে তাই, আয়কর নয় হাজার দুইশো ডেবিট, কারণ এটা উত্তোলন বোঝাচ্ছে। ওকে, বিলম্বিত বিজ্ঞাপন একটা সম্পদ, মানে এককালীন অধিক বিজ্ঞাপন প্রদান করা, এটা অনেক বছরের জন্য বিজ্ঞাপনটা প্রদান করা হয়। বিলম্বিত বিজ্ঞাপন পঁচিশ হাজার টাকা, বিলম্বিত বিজ্ঞাপন কত? পঁচিশ হাজার টাকা। তাহলে লেখো বিলম্বিত বিজ্ঞাপন, বিলম্বিত বিজ্ঞাপন একটা সম্পদ, এজন্য ডেবিট হবে পঁচিশ হাজার টাকা। পনেরো, তারপর ষোলো, সমাপনী মজুত পণ্য এই অঙ্কে আসে না। প্রদেয় হিসাব একচল্লিশ হাজার পাঁচশো টাকা, এটা একটা দায়, ক্রেডিট হয়। প্রদেয় হিসাব, প্রদেয় হিসাব, প্রদেয় হিসাব কত ছিল? একচল্লিশ হাজার পাঁচশো টাকা ছিল, একচল্লিশ হাজার পাঁচশো টাকা ছিল, ক্রেডিট হবে একচল্লিশ হাজার পাঁচশো টাকা। এবার দেন আমরা কি করব, সবগুলো একসাথে যোগ করে দিব, সবগুলো একসাথে কি করব, যোগ করে দিব। সো সবগুলো একসাথে যোগ করলে মোটামুটি আমাদের কাজ হয়ে যাবে। দেখো এখন সবগুলো যদি যোগ করি, মূলত যদি আমি ডেবিট পাশেগুলো যোগ করি, হ্যাঁ ডেবিট পাশেগুলো যোগ করি তাহলে হবে আট লক্ষ সত্তর হাজার টাকা, আট লক্ষ সত্তর হাজার টাকা। ক্যালকুলেটারে তুমি যোগ করে দেখতে পারো। ক্রেডিট পাশেও সেম আট লক্ষ সত্তর হাজার টাকা, অর্থাৎ ডেবিট ক্রেডিট ক্রেডিট কিন্তু অঙ্ক মিলে গেছে। ডেবিট পাশে আট লক্ষ সত্তর হাজার টাকা হয়, ক্রেডিট পাশেও কত হয়, আট লক্ষ সত্তর হাজার টাকা হয়। এটা একদম খুব নর্মাল অঙ্ক ছিল, সহজে পারার মতো। সো তোমার কাজ হচ্ছে তুমি খালি ডেবিট ক্রেডিট পাশে লিখবা, লিখে ডেবিট পাশেরগুলো সব একের পর এক যোগ করবা, ক্রেডিট পাশেরগুলো সব একবারে যোগ করবা, তাহলেই হবে। হ্যাঁ, তাহলে তুমি সহজে অ্যান্সার করতে পারবা। ওকে, এবার আমাদের কাজ হচ্ছে গ নাম্বারে যাওয়া। তো আমরা এটা মুছে নেই, দেন আমরা দেখি গ নাম্বার কি বলছে। আমরা এখন সমাধান করব গ।
তো গ বলতে চাচ্ছে কি, দোয়েল এন্টারপ্রাইজের সমাপনী মালিকানা সত্ত্বের পরিমাণ নির্ণয় করো। তো আমরা কি করব? মালিকানা সত্ত্ব কি করব? মালিকানা সত্ত্ব নির্ণয় করব। তো মালিকানা সত্ত্ব নির্ণয় করতে হয় কিভাবে সেটা তো আমাদেরকে আগে জানতে হবে। প্রথমে আমরা লিখব কি বিবরণ। প্রথমে কি লিখব? বিবরণ লিখব, জাস্ট বিবরণ লিখব। বিবরণ লেখার পর এখন আমরা টাকা টাকা লিখব আর কি, টাকা টাকা টাকা। প্রথমে আমরা লিখব মূলধন। প্রথমে কি লিখব? মূলধন হিসাব লিখব। মূলধন লিখলাম। তো মূলধন কত ছিল দেখো, মূলধন ছিল হচ্ছে এক লক্ষ, এই যে এক লক্ষ নব্বই হাজার টাকা ছিল মূলধন। কত ছিল? এক লক্ষ নব্বই হাজার টাকা ছিল। তো এক লক্ষ নব্বই হাজার টাকা আমরা একদম ফাইনাল কলমে লিখব। এক লক্ষ নব্বই হাজার টাকা একদম ফাইনাল কলমে লিখব, এক লক্ষ নব্বই হাজার লিখলাম। এখন এর সাথে আমরা যোগ করব হচ্ছে আয় সমূহ। কি যোগ করব? যোগ আয় সমূহ। তো যোগ আয় সমূহের মধ্যে দেখো কি আসতেছে, এখানে তেমন কোনো আয় আসলে আছে কিনা, মূলধন, নগদ তহবিল, বিক্রয়। এই যে বিক্রয় একটা আয় আছে, হ্যাঁ বিক্রয় একটা আয় আছে, কিন্তু বিক্রয়ের সাথে আন্তঃফেরত আছে, আমি আমার কাছে ফেরত আইছে, তার মানে চার লক্ষ সাতষট্টি হাজার থেকে এগারো হাজার বাদ দিতে হবে। তাহলে এখানে লিখব কি আন্তঃফেরত, কি লিখব? বিক্রয়। কি লিখব? বিক্রয়। বিক্রয়। তো বিক্রয় কত ছিল? চার লক্ষ সাতষট্টি হাজার টাকা ছিল বিক্রয়, চার লক্ষ সাতষট্টি হাজার টাকা, চার লক্ষ সাতষট্টি হাজার টাকা। তারপর এখান থেকে আমরা বাদ দিব ফেরত, ফেরত এগারো হাজার টাকা বাদ দিব। তাহলে এখান থেকে এগারো হাজার বাদ দাও, সাতান্ন ছাপ্পান্ন হাজার টাকা, চার লক্ষ ছাপ্পান্ন হাজার টাকা। নর্মালি চার লক্ষ কত হয়? চার লক্ষ ছাপ্পান্ন হাজার টাকা হয়। তো চার লক্ষ ছাপ্পান্ন হাজার টাকা আমরা পেলাম। এখন এটা ওর সাথে যোগ করব, চার লক্ষ ছাপ্পান্ন হাজার টাকা এটার সাথে যোগ করবো। এই যে যোগ লিখেছি না, এখানে যোগ লিখেছি, তাহলে চার লক্ষ ছাপ্পান্ন হাজার এখানে যোগ করে দিব। তো এখন এই এক লক্ষ নব্বই হাজার আর চার লক্ষ ছাপ্পান্ন হাজার টাকা যোগ করো, শূন্য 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 ছয় নয় পাঁচ চোদ্দো চার হাতে এক চার এক পাঁচ আর এক ছয়, ছয় লক্ষ ছেচল্লিশ হাজার টাকা হয়। এখন আমরা বাদ দিব বিক্রিত পণ্যের ব্যয়, বাদ দিব, বাদ বিক্রিত পণ্যের ব্যয়, বিক্রিত পণ্যের ব্যয় এখন আমরা বাদ দিব। বিক্রিত পণ্যের ব্যয় আমরা ক হতে পাই, ক হতে পাই দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। ক হতে আমরা পাই দুই লক্ষ কত টাকা? পঁয়ষট্টি হাজার টাকা। তো আমরা এখানে দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা আমরা বাদ দিব। সরাসরি দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা আমরা কি করব? বাদ দিব। তো দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা যদি আমরা বাদ দিই তাহলে কত থাকে? তিন লক্ষ একাশি হাজার টাকা থাকে। এখান থেকে দুই লক্ষ পঁয়ষট্টি হাজার বাদ দাও তাহলে কত থাকে? তিন লক্ষ একাশি হাজার টাকা থাকে। শূন্য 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 শূন্য, ছয় থেকে পাঁচ গেলে এক, চার চোদ্দো থেকে ছয় আট, হাতে আছে এক, দুই এক তিন, ছয় থেকে তিন গেলে তিন, তিন লক্ষ একাশি হাজার টাকা। এখন হচ্ছে বাদ দিব আমরা উত্তোলন বাদ দিব। কি বাদ দিব? উত্তোলন বাদ দিব। তাহলে উত্তোলন যদি বাদ দেই, উত্তোলন কিন্তু দুই রকম পেয়েছিলাম আমরা, উত্তোলন আমরা দুই রকম পেয়েছিলাম। একটা হচ্ছে নগদ উত্তোলন পেয়েছিলাম, খেয়াল করে দেখো নগদ উত্তোলন। হুম, তো নগদ উত্তোলনটা প্রথমে আমরা লিখবো যে উত্তোলন, এটা হচ্ছে নগদ পনেরো হাজার তিনশো টাকা। তো আমরা এখানে পনেরো হাজার তিনশো টাকা, এখানে পনেরো হাজার তিনশো টাকাটা আমরা প্রথমে লিখব। তারপর কি উত্তোলন করেছিল? এই যে আয়কর, এই যে আয়কর নয় হাজার দুইশো টাকা আয়কর। তাহলে এখানে লিখবো কি আয়কর, আয়কর নয় হাজার দুইশো টাকা আয়কর, এই যে নয় হাজার দুইশো টাকা, এই যে নয় হাজার দুইশো টাকা, খেয়াল করো নয় হাজার দুইশো টাকা এখানে লিখে দিতে হবে। তাহলে মোট কত টাকা উত্তোলন হলো? তিনশো শূন্য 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 তিন আর দুই পাঁচ, নয় পাঁচ চোদ্দো চার, হাতে এক, এক আর এক দুই, চব্বিশ হাজার পাঁচশো টাকা। কত হইল? চব্বিশ হাজার পাঁচশো টাকা হয়েছে, রাইট? এই চব্বিশ হাজার পাঁচশো টাকা আমরা কি করব? বাদ দিব। হ্যাঁ, কত থেকে? তিন লক্ষ একাশি হাজার টাকা থেকে চব্বিশ হাজার পাঁচশো বাদ দিব, তাহলে তিন লক্ষ পঁয়ষট্টি হাজার, তিন লক্ষ ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা হবে। দেখো এই যে এই তিন লক্ষ, এই দুই চব্বিশ হাজার পাঁচশো টাকা আমরা বাদ দিব, চব্বিশ হাজার পাঁচশো টাকা বাদ দিব। তো কোথা থেকে? এখান থেকে বাদ দিব, শূন্য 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 পাঁচ আর হচ্ছে পাঁচ দশ, হাতে এক, চার আর এক পাঁচ, পাঁচ আর ছয় এগারো, হাতে আছে এক, দুই আর এক তিন, পাঁচ আর তিন আট, হ্যাঁ পাঁচ আর তিন আট, তাহলে কত? তিন লক্ষ ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে মালিকানা সত্ত্বের পরিমাণ। কিভাবে বের করলাম বুঝছো? মালিকানা সত্ত্ব তিন লক্ষ ছাপ্পান্ন হাজার পাঁচশো। একটু খেয়াল করো, নর্মালি চিন্তা, একদম নর্মাল চিন্তা ভাবনা করবা, তাহলে তুমি বুঝতে পারবা। কাজ হচ্ছে আমাদের প্রথমে লিখতে হবে মূলধনের পরিমাণ, তার সাথে আমরা যোগ আয়, আয়গুলো যোগ করব, মুনাফা জাতীয় আয়, যেটা মুনাফা জাতীয় সেটা যোগ করব। তো মুনাফা জাতীয় এখানে একটাই ছিল বিক্রয়, আরও যদি থাকতো আরও লিখতাম। তারপর বাদ দিব হচ্ছে বিক্রিত পণ্যের ব্যয় বাদ দিব। তো বিক্রিত পণ্যের ব্যয় আমরা কয় নির্ণয় করেছিলাম, প্রাথমিক মজুত পণ্য যোগ করাই মানে সমন্বিত করায় যেটা নির্ণয় করেছিলাম ওটাই আমরা কয়তে দুই লক্ষ ছাপ্পান্ন হাজার পাইছি। আরও যদি থাকতো কিছু ইনফরমেশন দিতাম। বাদ উত্তোলন, তো উত্তোলন দুটো আছে, একটা হচ্ছে নগদ আর একটা হচ্ছে আয়কর, দুটো আমরা এখানে লিখে দিলাম। দেন সবগুলো যোগ বিয়োগ করে তিন লক্ষ ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা হচ্ছে।
এই অঙ্কের সমাধান। সো এটা হতে পারে। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।